হ্যালো গাইস, সব কেমন আছো? আর সবাই আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি দেখো সকালবেলা আজকে রেডি হয়ে গেছি, খুব সকালবেলা যাকে বলে। তো সব বাসি কাজ আমার সারা হয়ে গেছে, সেরে টেরে রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি তোমাদের মনে নিশ্চয়ই বন্ধুরা প্রশ্ন আসছে, কোথাও ঘুরতে যাচ্ছি না, কোথাও ঘুরতে যাচ্ছি না, কোথায় যাচ্ছি বলো তো? পিওর কাজের জন্যেই যাওয়া হচ্ছে। আর পুচকু বাচ্চাকে নিয়ে, এত ছোট্ট বাচ্চাটাকে নিয়ে খালি কোথায় বা ঘুরতে যাব, সব জায়গায় ঘুরতে গেলেও বাধা পড়ে যাচ্ছে পুচকুর জন্যে আমার। তো যাচ্ছি এখন কী কোথায় বলো তো বন্ধুরা, এখন যাচ্ছি হলো আমি এখন পোলিও খাওয়াতে। তো আজকে আছে পিওর পোলিও রবিবার, আর এই ভিডিওগুলো অনেক দিন আগেকারই করা আছে। তো আমার তো শরীরটা একদমই ভালো ছিল না, আর কী কারণ ছিল সেটা তোমাদেরকে জানিয়েওছি আর ভিডিওতে দিয়েওছি তোমাদেরকে ব্লগেতে। তো সেই এখন দেখো আগেকার ব্লগগুলোই আমাকে ছাড়তে হচ্ছে। তো এই দেখো এদিকে সকালবেলা কচুরি নিয়ে চলে এসেছে পিওর বাবা। তো টিফিন করার তো একদম সময় পাইনি, কেন কি সকাল করে বলেছে পোলিওটা খাইয়ে মানে খাওয়াতে। তো চলো এখন বেরিয়ে পড়বো, অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমরা দেখো এখন বেরিয়েও পড়েছি। তো টিফিন তো করতে গেছিলাম, আটা সবই মেখেছিলাম। তো প্রিয় বাবা আমাকে বারণ করলো টিফিনটা করতে, কেন কি অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্য দেখো আটা মাখাটা ফ্রিজে রেখে দিতে হয়েছিলো। আর প্রিয়কে দেখো আমার পোলিও খাওয়ানো হয়ে গেছে, তো হাতের দাগটাকে খালি বারবার করে দেখছে, মানে টিকটা দিয়েছে যেটা। তার পাশেই আছে দেখো এখানে গঙ্গা। তো যেখানে পোলিও খাওয়াতে এসেছিলাম ওখানে গঙ্গা আছে, তো ওই গঙ্গার ওখানে পাশে ছিল বলে এখানে এসে বসেছিলাম। আর পোলিও খাওয়ানোর সময়তে তোমাদেরকে একদমই ভিডিওটা দেখাতে পারিনি, কেন প্রচণ্ড কাজ ছিল আর একা একদমই পিওর বাবা সামলাতে পারছিল না। আর পিওর কাকা তো অনেক পরে এসেছিলো, আর পিওর বাবাই আগে এসেছিলো। পিওর বাবা আমার সাথেই এসেছিলো, দেখতেই পেলে। আর গঙ্গাঘাটটা দেখো তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এখানে দেখো একটা বজরংবলী আছে, তো দেখো মুখটা দেখায় তোমাদের কাঁচের ভিতরে। তো চলো বন্ধুরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। আর গিয়ে বাড়িতে রান্নাও আছে, তো রান্না বান্নাতে
কি হয়েছে? প্রিয়, কি হয়েছে? প্রিয় দেখো এসে কাদু কাদু করছে কিসের জন্য? এই যে, এই যে দেখো প্রিয়, এদিকে তাকাও। টাটা টাটা করে দাও। প্রিয় পোলিও খেতে গেছিল, প্রিয় পোলিও খাওয়া হয়ে গেছে, প্রিয় পোলিও খেয়ে চলে এসেছে। আর আজকে সকাল সকাল প্রিয় ঘুরতে গেছিল, তো অনেকটা ঘোরানো হয়েছে, পোলিও খাইয়ে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে। চলো আবার আবার পরে আসছি।
তো এইদিকে দেখো ভাতের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি আমি, ভাতটা কি হয়েছে সেটাও তোমাদের অবশ্যই জানাবো। তো এখন আমি দেখো আবার ভাত বসাতে হয়েছে আমাকে এসে ডবল করে যাকে বলে। তো চলো সামনে এসে কথা হচ্ছে।
প্রিয়কে চান করিয়ে দিয়েছি, পোলিও খাইয়ে এসে চান করিয়ে তেল ফেল মাখিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে চলে এসেছি রান্নাঘরেতে, রান্না করবো বলে। আর আজ হলো কি বলো তো বন্ধুরা, আজ হলো রবিবার। তো এমনি রবিবারে এমনি বেলা হয় খেতে, কারণ কি আজকে সব ছুটিও থাকে সবার। তো এখন এই ভাতটা বসিয়ে দিয়ে আর রাখিরের ঘুগনিটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখন আমি একটু তোমাদের সামনে এসে বসে কথা বলছি।
প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আর এখনও জামা কাপড় চান করেছে, প্রিয় জামা কাপড় আছে সেগুলোও কাচবো, কটা বাসন আছে ওগুলো ধুয়ে নেবো, ধুয়ে রান্নাগুলো করতে শুরু করে দেবো। আর এদিকে কি ভুলে গেছে বলো তো বন্ধুরা, আজকে এত বড় একটা ভুলে গেছে। তো ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে প্রিয়কে চান করাচ্ছিলাম, আর একদম মনে ছিল না, ভাত পুরো গলে পাক হয়ে গেছে একদম। তো আবার এখন নতুন করে ভাত বসাতে হয়েছে আমাকে। ভাতটা একদমই খাওয়া যাবে না, এত বাজে। আর রবিবারে একদম এসব খাবার একদমই ভালো লাগে না। আর আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া একটু খুবই এ আছে, মানে যেমন তেমন খাওয়া খাইও না, আর খুব খাওয়া দাওয়া খেতেও ভালোবাসি আমরা সবাই। আর চলো, তো আজকে তো পোলিও সব জায়গাতেই খাওয়াচ্ছে। তো এই বোনের সাথেও কথা হলো, বোনকে ফোন করেছিলাম, তো বোনও ছেলেকে নিয়ে পোলিও খাইয়ে এসছে, আর আমিও পোলিও খাইয়ে এসেছি। তো চলো কাজটা শুরু করে দিই, আবার পরে আমি তোমাদের সাথে কথা বলছি। চলো, তোমাদের খুব আফসোস হচ্ছে এতটা ভাত গলে গেল। তো যাই হোক, ফেলা যাবে না, কোনো জিনিস ফেলি না খাবার আমি চট করে, কোনো জিনিসটা নষ্ট করা উচিত নয়। আর কত মানুষ তো খেতেই পায় না বলো, আর আমাদের এত খাবার খাচ্ছি আমরা নষ্ট করে আমার একদম সেটা ভালো লাগে না। তো ভাতগুলো আমি কালকে পান্তা করে দেবো, পান্তা ভাত কালকে খাবো সব। আর আজকে রবিবার, আজকে তো পান্তা ভাতটা আমি খাওয়াতে পারবো না, কেউ খেতেও চাইবে না। তো যাই হোক, এখন ভাতটা বসেছি, ভাতটা হয়ে যাক। আর কি তরকারি করবো এখন দেখি, জানি না এখন কি তরকারি করবো, অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজতে যায় সাড়ে বারোটা।
তো বন্ধুরা আজ তো এমনি রবিবার, এমনি দেরি হয় বললাম যেটা, আর যত তাড়াতাড়ি করি না কেন সেই দেরি হতেই থাকে। আর রবিবারে এমনিও তাড়াতাড়ি করলেও সেই দেরিতেই খাওয়া হয়, তো তাড়াতাড়ি করেও আমার জন্য কোনো লাভ হয় না, যতই তাড়াতাড়ি করি তবুও হয় না। তো যাই হোক, তো ঝটপট করে চলো রান্নাটা সেরে নেবো এখন। আর তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, অবশ্যই তোমাদের ব্লগটা ভালো লাগবে। মোটামুটি সব এদিকে কাটাকুটি সবই হয়ে গেছে। আর রাত্রিরের জন্য দেখো আমি ঘুগনি করে রেখে দেবো। আর রাত্রের রান্নাটা করে রাখলে অনেকটাই সুবিধা হয়, রাতের রান্নাটা সেরে রাখলে তাহলে আর সন্ধেবেলা এই শীতকালেতে যাকে বলে ঠান্ডাতে রান্না করতে একদম ভাল লাগে না বন্ধুরা রাত্রিবেলাতে। আর সেই জন্য যতটা পারি সকালের দিকে রান্নাটা করে নিই। আর তরকারি রান্না করতে করতে না সব রান্নাটা যেন একসঙ্গে হয়ে গেলেই ভালো হয়, তো সেই জন্য তরকারিটা যে যতটা পারি রাত্রিরেরটা করেই রেখে দিই। তো চলো, আর এখন কী তরকারি করবো এখনও বুঝতে পারছি না, তো যাই হোক একটা তাড়াতাড়ি করে করে নেবো। আর এদিকে দেখো কাপড় জামা বাসন ফাসন সবই পড়ে আছে, সকালবেলা কিছু হয়নি। আর মুদিখানার মালও এনে সব পড়ে রয়েছে, তো কোনো মাল গোছানোও হয়নি, তোলাও হয়নি, আমার সব যেমনকার সেরমই পড়ে রয়েছে। আর প্রিয় দেখো ঘুম থেকে উঠে কী করছে, ঘুম থেকে উঠেই প্রিয় প্রিয় খেলা করছে। তো ওইদিকে আমার মোটামুটি সবই হয়ে গেছে।
তো একবারে দেখো বন্ধুরা, আসলাম সন্ধেবেলাতে। তো সন্ধেবেলা এসছি, এটা কি নিয়ে বুঝতে কি পারছো? তো কালো কালো তো দেখতে লাগছে, কিন্তু এটা কি জিনিস বলো তো, খুব সুন্দর খেতেও লাগে। তো এটা হলো আলু পোড়া। তো সব প্রিয়র কাকারা সব ছাতে আলু পোড়া করছিলো, তো আমাকে দিয়ে গেছে দুটো আলু পোড়াতে, সেটাই।
দিয়ে গেছে দুটো আলু পোড়া, সেটাই।
তো দেখো দুটো মন জিনিসের কেক আছে, সেটা আমরা টিফিনে আমি আর প্রিয় খাবো। আর রাতের খাওয়া দাওয়া এটা হচ্ছে। তো শুভরাত্রি বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট কিন্তু করতে একদম ভুল।